আমি টপিকসটার মূল কথাটা বলে দিচ্ছি। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলে আল্লাহ জান্নাতুল ফেরদাউস দিবেন, সালাত আদায় করলে আল্লাহ তাআলা আপনার পাপ ক্ষমা করে দিবেন, সালাত আদায় করলে পাঁচ ওয়াক্ত পড়বেন, কয় ওয়াক্তের নেকি দিবেন? 50 ওয়াক্ত। দেখি দি জাউদে এলাকার লোক চালাক না বোকা, একটু টেস্ট করি আপনাদের, হ্যাঁ টেস্ট করি। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে কয় ওয়াক্ত নেকি পাওয়া যাবে? কিন্তু যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে কয় ওয়াক্তের নেকি ছুটে যাবে? আলহামদুলিল্লাহ, সবাই সচেতন, কি বলছে সবাই বুঝতে পেরেছেন। তার মানে লাভ যেমন বেশি, লসটাও তেমন বেশি। দুনিয়ার ব্যাপারে আমরা সবাই কেউ লসের ভাগে থাকতে রাজি না, লাভের ভাগে থাকতে রাজি। তাহলে এই জান্নাতের ব্যাপারে, জান্নাত পাওয়ার ব্যাপারে, সালাতের ব্যাপারেও আমাদের এই লাভের ভাগে থাকা উচিত। এখন থেকে সালাত আদায় করতে পারবেন তো ইনশাআল্লাহ? সবাই আমাকে ওয়াদা করে বলেন লিল্লাহি তাকবীর, হাত তুলে বলেন হে আল্লাহ। এই ক্যামেরাটা ঘুরাও, সবাই একটু দেখাও, আল্লাহ তাআলা দেখুক, জনগণ দেখুক যে মানুষ সালাত আদায় করতে আগ্রহ আছে। বলেন হে আল্লাহ, আমাদেরকে এখন থেকে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুন, আমিন। হাত নামান। সালাত আদায়ের গুরুত্ব এখানে শেষ। এবার এর বিপরীত আরো অনেক কথা আছে কোরআন হাদিসে। এরপর যদি কেউ সালাত আদায় না করে তাহলে তার ক্ষতি কি, তার পরিণতি কি, তার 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 ভয়ঙ্কর পরিণতি কি, এ সম্পর্কে আমাদের জানা দরকার আছে না নাই? দুই তিনটা আয়াত আপনাকে বলবো। এক নম্বর সূরা মারিয়াম 59 নম্বর আয়াত খুলে দেখেন, যে ব্যক্তি সালাত আদায় করে না সে জাহান্নামী। পুরা আয়াত শোনাচ্ছি। আল্লাহর নবী উপর অবতারিত কোরআনে আল্লাহ বলছেন ফাখালাফা মিন বা'দিহিম খালফুন, নবী এবং সাহাবীগণ যখন দুনিয়া থেকে চলে গেল, তার পরবর্তী লোকেরা বিভিন্ন মতভেদ তৈরি করলো। ওয়া আদাউস সালাতা, সালাতটাকে ধ্বংস করে দিল। ওয়াত্তাবাউস শাহাওয়াতি, প্রবৃত্তির অনুসরণ করলো। যারা সালাত ত্যাগ করেছে, প্রবৃত্তির অনুসরণ করেছে, ধর্মের মধ্যে মতবিরোধ তৈরি করেছে, আল্লাহ বলছেন ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, অচিরেই তাদেরকে জাহান্নামের গর্তের মধ্যে নিক্ষেপ করা হবে। নাউজুবিল্লাহ। তাহলে সালাত আদায় না করলে আল্লাহ কোথায় ফেলাবেন? জাহান্নামের গর্তের মধ্যে। আয়াতটার দলিল। আজকে এখানেও যারা সালাত আদায় করেন না, কিয়ামতের দিন জাহান্নামের আগুনে জ্বলবেন। আপনার ভাই, আপনার বোন, আপনার প্রতিবেশী কেউ যদি জান্নাতে যায়, আপনার পরিচিত হয়, সেদিন আপনাকে জিজ্ঞেস করবে, এ আব্দুর রহমান, আপনি তো দুনিয়াতে অনেক প্রভাবশালী ছিলেন, কখনো তো ভাবি নাই জাহান্নামে আসবেন, কেন আসছেন? তখন আপনি আত্মস্বীকৃতি দিয়ে বলবেন, আমি জাহান্নামে আসছি সালাত না আদায় করার কারণে। দলিল কোরআন, সূরাতুল মুদ্দাসসির 40 থেকে 44 নম্বর আয়াত খুলে দেখেন আল্লাহ কি বলছেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আলুনা আনিল মুজরিমিন। জান্নাতি লোকেরা জাহান্নামীদের সাথে পরস্পর কথা বলবে। কথা বলবে কি? মা সালাকাকুম ফি সাকার, এ আব্দুর রহমান, তুমি তো আমার বন্ধু ছিলা, তুমি জাহান্নামের আগুনের মধ্যে জ্বলছো কেন? হে আব্দুল্লাহ, তোমাকে তো খুব ভালোবাসতাম, তুমি জাহান্নামের আগুনে জ্বলছো কেন? তখন আব্দুর রহমান আব্দুল্লাহ নিজের আত্মস্বীকৃতি দিয়ে বলবে, কেন আসছি জানো? লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। জাহান্নামে এজন্য এসেছি, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি মুসল্লি ছিলাম না তাই। এই নামাজ যে আদায় করে তাকে কি বলে? সবাই বলেন কি বলে? আর যে নামাজ আদায় করে না তাকে মুসল্লি বলে না। তো সে বলছে আমি জাহান্নামে আসছি কেন? আমি মুসল্লি ছিলাম না তাই। তাহলে আয়াতে স্পষ্ট, সালাত আদায় করবে না যে জাহান্নামে যাবে সে, স্পষ্ট দলিল, কোনো সন্দেহ নাই। আরেকটা পয়েন্ট বলে আমি হাদিস বলবো, খুব খেয়াল করে শোনেন। এই আয়াত আপনারা শুনছেন, কিন্তু আমি যেভাবে শিক্ষা তুলে ধরবো আপনার কল্পনায় কোনোদিন আসে নাই। খোলেন সূরা বাকারা 34 নম্বর আয়াত, আল্লাহ বলছেন ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিসা আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ আদমকে সৃষ্টি করে তাকে রূহ দিলেন, ফেরেশতাদেরকে বললেন আদমকে সেজদা করো, সব ফেরেশতা সেজদা করলো, একজন সেজদা করে নাই, সে কে? বলেন সে কে? তার মানে এই আয়াত মূল কথা আপনাদের জানা আছে, আলেম আপনাদেরকে বলেছেন। আমি এখন যে শিক্ষা বলবো এইটা আপনার মাথায় নেই, সবাই খেয়াল করে বলবেন। ইবলিসকে আল্লাহ বলেছিলেন আদমকে সেজদা করো, এই সেজদার পরিমাণ ছিল কয়শো? বলেন কয়শো? একটা, অনলি অন একটা সেজদা। আদমকে একটা সেজদা করো, আর ইবলিশ করে নাই। আবার সে অস্বীকার করছে আমি করব না। কেন? ও তো মাটি দিয়ে তৈরি, মাটি উপরের দিকে ফেলাইলে নিচে নামে, আর আমি আগুন দিয়ে তৈরি, আমি উপরের দিকে যাই, আমার পাওয়ার ক্ষমতার সম্মান বেশি, মানে গৌরবে ধরছে, অহংকারের রোগে ধরছে, সেজদা করলো না। আচ্ছা, এবার সুনানে সহিহুল মুসলিমের হাদিস শোনেন যে কোরআনে 14টা আয়াত আছে, আয়াত পড়লেই সেজদা দিতে হয়, আয়াত পড়লেই সেজদা, তেলাওয়াতের সেজদা। যখনই কোনো বান্দা আর বান্দি, খেয়াল করে শোনেন, ওই তেলাওয়াতের আয়াতটা পড়ে, তেলাওয়াতের সেজদার আয়াতটা পড়ে, ফাসাজাদা সেজদা করে, ইতাজালা শাইতানু ইয়াবকি, শয়তান দূরে গিয়ে কাঁদতে থাকে আর বলতে থাকে ইয়া ওয়াইলা, আয় হায় আমার জন্য আফসোস। শয়তান তোর কি আফসোস? তা আফসোস এই জন্য, উমিরা ইবনে আদম বিসুজুদ, আদম সন্তানকে সেজদা দিতে বলা হয়েছে, ফাসাজাদা, সে সেজদা দিল, ফালাহুল জান্নাহ, তার জন্য জান্নাত বরাদ্দ হয়ে গেল।
সে জান্নাত পেয়ে গেল। আর আমাকে দেওয়া হয়েছিল, উমিরতু বিসুজুদি, আমাকে দেওয়া হয়েছিল সেজদা করতে, ফাআবাইতু, আমি অস্বীকার করেছিলাম, ফালিয়ান্নার, এজন্য আমার পরিণতি কি? জাহান্নামের আগুন। আচ্ছা, এবার খেয়াল করে শোনেন, আমার দিক তাকান। ইবলিস কয়টা সেজদা দেয় নাই? একটা। সারা জীবনে মাত্র একটা। খেয়াল করে শুনুন, এবার দিবারাত্রি 24 ঘন্টায় 5 ওয়াক্ত ফরজ নামাজ কয় রাকাত? 17 রাকাত। একটা রাকাতে কয়টা সাজদা? কয়টা সেজদা? কি সবাই খেয়াল করে না, জানা আছে কিন্তু খেয়াল করে না আমার আলোচনা। একটা রাকাতে কয়টা সেজদা? এবার 17-র 2 দা গুণ দেন, কত হয়? 34। খেয়াল করে শুনুন, মাইকের আওয়াজ যে পর্যন্ত যায় মুমিন মুসলিম মনোযোগ দিয়ে শুনুন। আপনার উপর আল্লাহ তাবারাক ওয়া তাআলা দিবারাত্রি 24 ঘন্টায় 34টা সাজদা ফরজ করেছেন, আপনি একটা সাজদাও দিলেন না, মানে 5 ওয়াক্ত সালাত আদায় করলেন না। আর ইবলিস সারা জীবনে একটা সেজদা দেয় নাই। সারা জীবনে একটা সেজদা না দিয়ে যদি ইবলিস যায় জাহান্নামে, আপনি 34টা আল্লাহর হুকুম লঙ্ঘন করে জান্নাত কি কল্পনা করতে পারেন? এরপরেও দেখবেন চায়ের দোকানে বৈশা কিছু মানুষের ডায়লগ কি, ওই যে অমুকরে আমি চিনি, দাড়ি বড় হইলে কি হইছে, মাথায় পাগড়ি হইলে কি হইছে, নামাজ পড়লে কি হইছে, ওনার অন্তর ভালো না, আর আমি নামাজ না পড়লে আমি অন্তর ভালো আছে, ওনার সাথে আমি ভালো মুসলমান। এমন ডায়লগ দেওয়া মুসলমান আছে না নাই? এরা দুনিয়াতে এনআইডি কার্ডে মুসলমান হতে পারে, বাপ দাদার বংশ অনুক্রমে মুসলমান হতে পারে, আল্লাহ এবং তার রাসূলের তারিকায় তারা মুসলমান থাকতে পারে না। ইসলাম কি আপনি ইয়ার্কির ধর্ম পাইছেন যে আল্লাহর বিধান অমান্য করবেন আবার বলবেন আমি মুসলিম? তাহলে আয়াত থেকে কি বোঝা গেল? সালাত আদায় করবে না যারা, জান্নাতে যাবে তারা না? কথা বলেন, জাহান্নামে যাবে তারা।